এই মুহূর্তে আমাদের মাঝে আমরা পেয়ে গেছি জনপ্রিয় অভিনেত্রী, স্ত্রী করে যার যাত্রা শুরু হয়েছিল টলিউড ইন্ডাস্ট্রিতে, আজকে তার বড় ছবি আসছে আগামী 20শে জানুয়ারি জি বাংলা সিনেমাতে। সিনেমার নাম চোরে চোরে মাসতুতো ভাই। সেই ছবির অন্যতম চরিত্র নেহা, তিনি আজকে আমাদের মাঝে রয়েছেন। আমরা তার সাথে কথা বলে নেব, তার থেকে আমরা জেনে নেব অনেক কিছু অজানা যে জিনিসগুলো আমাদের জানার বাইরে রয়েছে তার প্রতি, সেগুলো আমরা তার থেকে জেনে নেব। তোমার ছোটবেলা নিয়ে কিছু বলো।
নমস্কার, আমি নেহা। আর আমার ছোটবেলায় বলতে গেলে ছোটবেলায় না আমি ভীষণ মোটা ছিলাম। কিছুদিন আগেই একটা 10 ইয়ার্স চ্যালেঞ্জ হয়েছে, তো আমি একটা ছবি পোস্ট করেছিলাম ইনস্টাগ্রামে, যেখানে দেখাচ্ছে ছোটবেলায় আমি ভীষণ মোটা। তো everyone were commenting like, ও বাবা তুমি এত মিষ্টি ছিলে, গোলু মোলু। তো ছোটবেলায় না আমাকে সবাই মোটি বলে ডাকতো, গোলু গোলু বলে ডাকতো। তো আমার একটা ইনসিকিউরিটি ছিল যে আমি মোটা। আর ছেলে, আমার এখনো মনে আছে ইন ক্লাস একটা মজার ঘটনা, আমার একটা ছেলেকে খুব পছন্দ ছিল। এবার তখন আমি বেশ মোটা ছিলাম, তো ছেলেটার নাম বলবো না। এবার আমি ওকে প্রপোজ করেছি, তো I said that I love you. তো ছোটোবেলা অত বুঝতাম না।
হুম, ইমপ্রেশন।
হ্যাঁ, এবার ও বলেছে, पता है तुम ना क्यूट हो पर तुम ना मोटी हो, मुझे मोटी लड़कियां नहीं पसंद। I was like oh my God, মানে এত খারাপ লেগেছিল আমার। আর ওর গার্লফ্রেন্ড ছিল একটা খুব রোগা মেয়ে, তো আমার তখন দিয়ে একটা হয়েছিল, আচ্ছা আমি মোটা বলে আমাকে এভাবে বললো। ওর পেছনে আমি 2-3 বছর পুরো পাগল ছিলাম। আর এখন মানে হয় না ফেট যেটা তুমি বলো, এখন ও আমাকে প্রপোজ করেছে after so many years, and what did I say? No, thank you so much, we can be friends. So that was a ছোটোবেলার প্রেমের গল্প। একটু বাংলা মাঝখানে একটু এদিক ওদিক হয়ে যায়, প্লিজ মানিয়ে নেবেন। আমার স্কুলিং হয়েছে ন্যাশনাল ইংলিশ স্কুল থেকে, যেটা আপনার এয়ারপোর্টের ওখানে। আর ছোটোবেলায় আমার আমি একটু একটা কানিং ক্যারেক্টার অ্যাকচুয়ালি। আমার একটু paranormal activity, ghosts and all নিয়ে একটা অদ্ভুত ইনফ্যাচুয়েশন ছিল ছোটোবেলায়। আমি স্কুলে আমার বন্ধুদের সাথে আমরা খুঁজতাম কোথায় ভূত আছে, সিমেট্রিতে যেতাম, তারপর যেখানে যেখানে আমরা গুগলে সার্চ করতাম কোথায় কোথায় ভুতুড়ে জায়গা আছে, ভাঙ্গার বলে একটা জায়গা আছে, so we decided we'll go there. So এইসব করতাম ভুলভাল জিনিস। অ্যান্ড পড়াশোনার দিকে I was an average student. ছোটোবেলার থেকেই I wanted to be a heroine. মানে আমার মনে আছে when I was in class 6 or 7, তো তখন আমার টিউশন থাকতো ওই 7টার দিকে, তো 5টার সময় ছুটি হয়ে যেত। স্কুল থেকে এসে পড়াশোনার কোনো নাম নেই, গান চালিয়ে দিতাম ওই MTV, আর চালিয়ে যতগুলো গান হতো সারাক্ষণ নেচেই যাচ্ছি, নেচে যাচ্ছি, টিউশন মিস করে নেচেই যাচ্ছি, আমার নাচা শেষ হতো না। তো তখনই মা বুঝতে পেরেছিল যে মেয়ে অন্য, হ্যাঁ, কোন লাইনে কোন ইন্ডাস্ট্রিতে যেতে চায়।
কোন লাইনে যাচ্ছে?
বাট I am blessed যে আমার পেরেন্টসরা সবসময় আমাকে সাপোর্ট করেছে, and my mom has always been there for me. And from a very small age, I think when I was in class 10, I stood up for myself. আমি নিজের আর্নিং নিজে করতাম। I used to pay for my tuition, my school fee, আমার সব কিছু খরচা আমি নিজে বের করতাম। সো খুব ছোটবেলা থেকে I got very independent and even I started supporting my family. So that is the thing that happened.
তোমার পড়াশোনা নিয়ে বলো।
পড়াশোনা তো সেভাবে মানে একদম 80-85 ওরকম কিছু না, কিন্তু অ্যাভারেজ স্টুডেন্ট।
হুম হুম
আমার ম্যাথসে সারা মানে শুধু বোর্ডসে পাস হয়েছি, ওটা বাদ দিয়ে লিটারালি সোয়ার টু গড আমি সবসময় জিরো পেতাম ম্যাথসে। আমার কখনো ম্যাথসে যতই চেষ্টা করিনি, মানে ওখানে গিয়ে ভুল, প্লাস মাইনাস ভুল, 2 + 2 4 হয়, ওটাও ভুল করে আসতাম আমি।
হুম
আমি জানি না কেন, কি অদ্ভুত ছিল বুদ্ধি, জানি না। কিন্তু আমার হিস্ট্রি ভীষণ পছন্দ ছিল, লিটারেচার, ওই ছোটবেলা থেকেই না এইসব সাহিত্যের দিকে একটা অদ্ভুত টান ছিল। আমার ইকোনমিক্স ভীষণ ভালো লাগতো। বাট I would say আমার খুব চট করে মুখস্থ হয়ে যায়।
হুম
যখন আমি ক্লাস 10 পড়ছি তখন মানে বোর্ডসের সময় আমি একটা উড়িয়া ছবি করছিলাম, সেটা আমার প্রথম ছবি ছিল, হে প্রভু দেখা দে। তো যখন এক্সামস চলছিল, ফাইনাল এক্সাম, তখন আমি ওখানে শুটিং করছিলাম। মানে আমি কি করতাম, ওখান দিয়ে শুটিং করে এসে রাত্রিবেলা ট্রেনে চলে যেত, আর সারা ওই ট্রেনে পড়ে সকালবেলা পরীক্ষা দিয়ে আবার শুটিং করতে যেতাম। তো এইভাবে করে আমি তো ভেবেছিলাম আমি ফেল করব, কিন্তু বাই গড গ্রেস আমি I think 83% পেয়েছিলাম।
83% পেয়েছে, তুমি কি করে ইয়ে স্টুডেন্ট হও? You are good.
I don't know, I can learn fast, আমার খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। সো বাই
তারপর এইচএস দেওয়ার পর এখন কি নিয়ে পড়ছো?
এখন আমি বিকম নিয়ে পড়ছি ভবানীপুর কলেজে।
তা তুমি তো ম্যাথসে তোমার দুর্বলতা আছে, তা হঠাৎ কমার্স কেন নিলে?
হ্যাঁ, সেটাও একটা অদ্ভুত। আমি তখন যখন আমার 12 শেষ হয় তখন আমি স্ত্রী সিরিয়াল করছিলাম। তো তখন সেভাবে সময় পেতাম না, যেহেতু আমি প্রোটাগনিস্ট ছিলাম ওই সিরিয়ালে। তো সবাই বলছিল যে কি করে করবি কলেজ, দাঁড়িয়ে যা, এই সিরিয়ালটা শেষ হয়ে যাক, তারপরে মানে বাইরে থেকে ইগনু বা ওই হয় না ডিস্টেন্স, ওইভাবে পড়ে নিস।
হুম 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 হুম
বাট আমার মা বলেছে যে দেখ, তুই একবার পড়াশোনা ছাড়লে তারপরে কিন্তু আর হবে না, তো যেভাবেই হোক তুই জানি তুই ম্যানেজ করে নিবি, প্লিজ ম্যানেজ করে নে। তো একদম সবার সব হয়ে গেছে অ্যাডমিশন, সবাই একদম শেষের দিকে গেছি, তখন লিটারেচার ইয়েতে কোনো সিট খালি ছিল না, কমার্সে খালি ছিল। ওরা বললো চাপ নেই, কমার্সের প্রচুর স্টুডেন্ট আছে, অত পড়াশোনা নিয়েও চাপ নেই।
হুম
আচ্ছা ঠিক আছে, কমার্সেই দিয়ে দাও। সো হয়ে গেছে।
ওটাই ঠিক আছে।
হ্যাঁ,
ইন্ডাস্ট্রিতে আসার জার্নিটা কেমন ছিল?
আমি স্টার্ট করেছিলাম when I was 3 years old actually, modeling start করেছিলাম।
3 বছর বয়স থেকে?
হ্যাঁ, আমার ফার্স্ট অ্যাড ছিল হরলিক্সে।
ওরে বাবা,
আমার তো অ্যাকচুয়ালি আমার মায়ের খুব শখ ছিল যে মায়ের ইচ্ছে ছিল মডেল হওয়ার, কিন্তু সেভাবে হতে পারেনি। তো ইউনো নিজের বাচ্চাকে দিয়ে প্যারেন্টসরা ইয়ে করে। তো 3 বছরে ছিলাম তখনই I did my first ad. তারপর ছোটোবেলায় আমি একটা হিন্দি সিরিয়াল করেছিলাম, যে সিরিয়ালটার নাম ছিল সাহেব বিবি গোলাম, যে সিরিয়ালে হিরোইন ছিল রবিনা টন্ডন।
আরে বাবা, তুমি রবীন্দ্রনাথ ট্যান্ডনের সাথে কাজ করেছো, এই সেই এক্সপিরিয়েন্সটা নিয়ে একটু বলো কথা?
হ্যাঁ, আর ঠিক মনে নেই, তখন খুব ছোট ছিলাম, প্রবাবলি 6-7 ইয়ার্স।
তাও যেটুকু মনে পড়ে।
এখন আমার যতটা মনে আছে, মা বলে যে উনি ভীষণ সুইট ছিলেন আর আমাকে খুব পছন্দ করতেন। আর ওই মোটা ছিলাম তো আমার চকলেট খাওয়ার খুব একটা শখ ছিল, তো আমাকে উনি চকলেট এনে দিতেন। আর my favourite actor is Shahrukh Khan, তো আমি ওনাকে বলতাম, ম্যাম ম্যাম, मेरे को ना शाहरुख जी से मिलना है। तो बोलतो, तुमको शाहरुख से शादी करनी है? मैंने हाँ, मुझे ना शाहरुख से शादी करनी है। तो बोलते, हाँ, मैं ना तुमको बुलाऊंगी, तुम्हारी शादी शाहरुख से करना। এখন মনে আছে। তো so that was it. Then তারপর পড়াশোনার জন্য মানে পেরেন্টস বললো কি হয়ে গেছে এখন অনেক অ্যাড যেন, এখন একটু পড়াশোনার দিকে you focus. তো then I left when I was in 2, then আবার ক্লাস 9 থেকে আবার। হ্যাঁ, it's destiny, I think, না?
অবভিয়াসলি তোমার যেদিকে ন্যাক থাকবে আলটিমেট তোমাকে সেই রাস্তাতেই গিয়ে কিন্তু হাঁটতে হবে। এই বিষয়টা তোমার ক্ষেত্রে তো একেবারে ফলে গেছে, এটুকু তো অন্তত পক্ষে বুঝতেই পারছি।
হ্যাঁ, একদমই তাই।
এখানে যে আসো ইন্ডাস্ট্রিতে, প্রতিযোগিতাটা কেমন?
I would say the biggest competition is me with myself. Obviously, এত সুন্দর সবাই, সবাইকে এত সুন্দর দেখতে, so many talents, but I think সবচেয়ে বেশি challenge or competition is with myself, because অনেক শেখার আছে, অনেক শিখতে হবে, মেনটেন করে রাখা নিজেকে, ভালোভাবে প্রেজেন্ট করা, ভালোভাবে ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্র করা। সো মানে আমার নিজের সাথে একটা কম্পিটিশন আছে যে I have to do it, I have to do it. তো yeah, my biggest competition is myself.
এর আগে কাজ করেছো, সিরিয়াল করেছো, মডেলিং করেছো, এখন কাজ করছো, কেমন লাগছে? কোনটা বেটার?
মানে মডেলিং বেটার না অ্যাক্টিং?
হ্যাঁ, মডেলিং বেটার।
আমার জন্য অ্যাক্টিং।
মডেলিং এর সাথে অ্যাক্টিং এর কি পার্থক্য দেখলে?
মডেলিংয়ে কি তোমাকে হ্যাঁ সুন্দর সাজতে হবে, গিয়ে ক্যামেরার সামনে পোজ দিতে হবে, কিন্তু অ্যাক্টিংয়ে তো পুরোটাই অন্য একটা জগৎ। একটা চরিত্রকে লিভ করা, সেটা ক্যামেরার সামনে পোর্ট্রে করা, ডায়লগ বলতে হবে, পজিশনস মনে রাখতে হবে, ভালোভাবে এক্সপ্রেশন দিতে হবে, সো that অডিয়েন্সের ভাল লাগে। তো acting is a very big process and any day acting.
একটা স্বপ্নের চরিত্র, যে চরিত্রটা করে নিজেকে মনে হবে সেই জায়গায় বসাতে পারি।
স্বপ্নের চরিত্র বলতে গেলে আমার ফেভারিট অ্যাক্ট্রেস হচ্ছে আলিয়া, আলিয়া ভাট। আমার মনে হয় নিউ জেনারেশনে ফিমেলদের মধ্যে she is a very very good actress, and ওর একটা চরিত্র করেছিল ডিয়ার জিন্দেগিতে। আমার ওরকম একটা ছবি করার খুব ইচ্ছে ডিয়ার জিন্দেগিতে।
এই যে শাহরুখ খান যে করেছিল সেই রোলটা, এই রোলটায় কাকে চাও?
টলিউড থেকে
টলিউড থেকে, বলিউড থেকে তোমার কাকে মনে হয় যার সাথে করলে তুমি অন্তত সেই জায়গাটা নিয়ে আসতে পারবে?
I think Tollywood থেকে প্রসেনজিৎ স্যার, বুম্বাদা।
এই ক্ষেত্রে তোমার ফেভারিট।
হ্যাঁ।
আর যদি বলিউড থেকে হয়?
বলিউড থেকে শাহরুখ খান অবভিয়াসলি, মানে আমার favourite hero Shahrukh Khan, so heart throb.
heartthrob. স্বপ্নের কোন পরিচালকের সাথে কাজ করতে তোমার এখন অবধি সবচেয়ে ভালো লেগেছে? অনেকের সাথে কাজ করেছো,
আমি সিরিয়ালে, মানে মুভি না সিরিয়াল যাই, সিরিয়ালে এনি ডে বিজয় স্যার, মানে বিজয় মাঝি, উনি আমার স্ত্রীর ডিরেক্টর, উনি he is my first director and ওনার কাছে আমি যত শিখেছি I am always indebted to him.
মুভি সিরিয়াল যাই বলো, সিরিয়ালে বলো মুভিতেও বলো। হুম হুম
মানে তখন আমার ওটা ফার্স্ট সিরিয়াল, বাংলায় ঠিক করে কথা বলতে পারতাম না, সবাই একটু ইরিটেটেড থাকতো, বাট উনি সবসময় আমাকে সাপোর্ট করেছেন আর সবসময় শিখিয়েছেন এইভাবে বলো, এইভাবে স্ক্যানিং করে বলো, আর he is always been there for me.
হুম হুম হুম।
So মুভিতে আমি টোটনদার সাথে কাজ করেছি।
R movie industry থেকে কাকে
সো টোটনদার আমি বলবো উনি আমাদেরকে মানে অ্যাক্টার্সদেরকে ফ্রি ছেড়ে দেয়, বলে যে তুই কর অ্যান্ড তারপর কিছু চেঞ্জ করতে হলে আমি বলবো। সো ওই স্কোপটা দিলে না আমার মনে হয় আমরা অনেক কিছু করা যায়, মানে অনেক কিছু এক্সপ্লোর করতে পারি যে নিজের চরিত্রকে নিয়ে, যে আমি যেটা বোধহয় আমি জানতাম না যে আমি এটা করতে পারবো স্ক্রিনে, অনেক কিছু এক্সপ্লোর করা যায়।
আরো বেশি করে? হুম হুম।
So I think that's a nice thing.
তবুও যে তোমার কিং মেকার বলো না, কিং তোমার ক্ষেত্রে কিং মেকার কে
টলিউড থেকে
টলিউড থেকে, যার জন্য তুমি আজকে তুমি হতে পেরেছো?
যার জন্য আমি আজকে আমি হতে পেরেছি, তো আমি আজকে আমি হতে পেরেছি ওটা তো হচ্ছে একজন রাইটার, একজন প্রডিউসার, যার নাম হচ্ছে স্নেহাশিস চক্রবর্তী, যিনি আমাকে অ্যাকচুয়ালি একটা চান্স দিয়েছেন স্ত্রীতে, তো ওনার জন্য আজকে আমি নেহা হতে পেরেছি।
হুম হুম। রাইটার, হ্যাঁ। হুম।
আর ডিরেক্টর বলতে গেলে
তোমার ক্ষেত্রে কিং মেকার অন্তত পক্ষে স্নেহাশিস চক্রবর্তী।
স্নেহাশিস চক্রবর্তী, একদমই তাই। Thank you so much দাদা, যদি আপনি ইন্টারভিউ দেখছেন।
হুম। ব্যক্তিগত জীবনের কিছু কথা বলো।
ব্যক্তিগত জীবনে আমি সেইভাবে না অত সোশ্যালাইজ করতে পারি না, আমি একটু চুপচাপ।
হুম
কিন্তু আমার দুটো ফ্রেন্ড আছে, they are my best friend and আমরা বেস্ট ফ্রেন্ড আছি সিন্স 14 ইয়ার্স, 14 বছর হয়ে গেছে।
hmm. 14 বছর সম্পর্ক।
হ্যাঁ, আর অনেকে বলে আমরা সিস্টার, মানে একই রকম দেখতে, আর লোকেরা বুঝতেই পারে না যে আমরা মানে সিস্টার ফ্রম আনাদার মাদার।
হুম
ওর নাম সিমরন, আর আমার যে ফ্রেন্ড, আরেকটা ফ্রেন্ড, ওর নাম সাহিল।
হুম হুম।
আর ওরা এখানেই থাকে, আমরা মোস্ট অফ the time যখনই সময় পাই ওদের সাথে কাটাই।
ভুল ভাল জিনিস করি, এই আমি বেশি সোশ্যালাইজ করতে পারি না, কিন্তু যার সাথে খুব ভালো সম্পর্ক হয়ে যায় দেন ওর সাথে একটা অদ্ভুত বন্ড হয়ে যায়।
ধরো তুমি সারাদিন শুটিংয়ের কাজে থাকো, ব্যস্ত থাকো, তারপর দিনের শেষে কোন জিনিসটা তোমাকে একটু রিল্যাক্স দেয়? গান শোনা, মুভি দেখা বা তোমার বই পড়া, কোনটা তোমার ক্ষেত্রে খুব রিল্যাক্সেশনের সাথে মনে হয় করি হয়?
আমার ফার্স্ট অফ অল আমার বাড়িতে দুটো পেট আছে, দুটো বিড়াল আছে।
হুম
I love cats.
হুম
তো কাজ করার মানে করে আসার পর বাড়িতে সবার আগে ওদেরকে ধরে আমি চটকাই, so that makes me really happy.
হুম হুম
আর আমার একটা খুব খারাপ অভ্যেস, আমি জানি না খারাপ না ভালো, কিন্তু ঘুমানোর আগে আর একটা বই বা ওয়েব সিরিজ বা কিছু একটা দেখতে হবে।
হুম।
তো আমার ভীষণ ভাল লাগে মুভিজ দেখতে, ওয়েব সিরিজ দেখতে।
প্রিয় খাবার?
চকলেট,
প্রিয় ড্রেস?
এমনি ড্রেসেস, long Dresses, ইন্ডিয়ানের মধ্যে শাড়ি।
Indian western? প্রিয় অভিনেতা?
শাহরুখ খান,
প্রিয় অভিনেত্রী?
আলিয়া ভাট।
প্রিয় গায়ক?
প্রিয় গায়ক অরিজিৎ,
প্রিয় গায়িকা?
নেহা কক্কর।
আগামী 20 তারিখ জি বাংলা অরিজিনালসে তোমার মুভি আসছে চোরে চোরে মাসতুতো ভাই, কি বলবে তাই নিয়ে?
আমি ভীষণ এক্সাইটেড। এটা আমার first Zee original films, আর রাজ চক্রবর্তীর সাথে, সেই জন্য আরও বেশি এক্সাইটেড। এই চরিত্র মানে এই মুভিতে আমার চরিত্রের নাম হচ্ছে বাসন্তী। তো বাসন্তীর বিষয়ে একটু বলতে চাই। Basanti is a very fun loving character, একদম শোলের যেরকম বাসন্তী ছিল ওরকম টাইপের, সারাক্ষণ কথা বলতে থাকে।
হুম
আর অ্যাকচুয়ালি ওরকম টাইপের চরিত্র আমি কখনো প্লে করিনি।
হুম
মানে সিরিয়ালে আমার চরিত্রের নাম ছিল নিরুপমা। ও ভীষণ একটা স্ট্রং উমেন, ফ্যামিলিকে সাপোর্ট করে, একদম সিরিয়াস। আর তার অপোজিট হচ্ছে বাসন্তী, একদম চুপ থাকতে পারে না, সারাক্ষণ হাসি ঠাট্টা করতেই থাকে। আর কিছু সিরিয়াস হলেই ও কিছু একটা করে যে সবাই হাসতে শুরু করে দেয়।
হুম
তো আমার ভীষণ মজা হয়েছে এই ক্যারেক্টারটা প্লে করতে, and it is very close to my heart. অনেক কিছু ইম্প্রোভাইজ করতে পেরেছি। অ্যান্ড অরিজিৎ স্যার মানে আমাদের টোটন দা যিনি ডিরেক্টর, ওনার সাথে কাজ করে ভীষণ মজা হয়েছে। Because উনি আমাদেরকে একদম ছড়িয়ে যাও বেটা জোকার নাই করো। আর জানো এরকমও টাইম ছিল যে আমরা নিজের থেকে ডায়লগ বানিয়ে বলেই যাচ্ছি, স্ক্রিপ্টে অন্য কিছু আছে, আমরা নিজের থেকে ডায়লগ বানিয়ে, যেহেতু হিন্দি মানে বাসন্তী হচ্ছে নন বেঙ্গলি, তো হিন্দি আমার জন্য ইজি, আমি পাঞ্জাবি, তো हम लोग হিন্দি মে ডায়লগ বলেই যা রে, আর পেছন দিয়ে ডাইরেক্টর হেসেই যাচ্ছে, কাট আর কে বলবে, ডাইরেক্টর নিজের হাসতে ব্যস্ত।
হুম হুম।
তো ভাবতে পারছেন আমাদের শুটিং করতে গিয়ে এত মজা হয়েছে, তো আপনাদের দেখে কত মজা হবে। তো আপনাদেরকে দেখতে হবে চোরে চোরে মাসতুতো ভাই কবে আসছে বলে দিই। আর চোরে চোরে মাসতুতো ভাই আসছে 20শে জানুয়ারি সন্ধ্যে 7টা, শুধুমাত্র জি বাংলা সিনেমাতে। দেখতে ভুলবেন না কিন্তু, नहीं तो जय वीरू को बोलेंगे घर से टीवी उठा लेने, समझा कि नहीं? देखना।
হুম।